কয়েক দফায় সামরিক বিমানে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয়দের আশ্রয় দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ কোস্টারিকা। আঠারো ফেব্রুয়ারি ভয়েস অফ আমেরিকার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যেসব ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে তাদের জায়গা দেবে কোস্টারিকা। মধ্যপ্রাচ্য এবং ভারতের দুইশো অভিবাসী দেশটিতে যাচ্ছেন। কোস্টারিকার আগে পানামা ও গুয়েতেমালাও একই ধরনের পদক্ষেপ নিয়েছে। দেশটি জানিয়েছে, যেসব অভিবাসীদের যুক্তরাষ্ট্র ফেরত পাঠাচ্ছে তাদের নিজেদের দেশে জায়গা দিতে চায় কোস্টারিকা। দেশটির প্রেসিডেন্টের কার্যালয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে। প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, উনিশ ফেব্রুয়ারি আমেরিকার একটি যাত্রীবাহী বিমান মধ্য এশিয়া বা মধ্যপ্রাচ্য এবং ভারত থেকে বেশ কিছু অভিবাসীদের নিয়ে দেশটিতে যাবে। কোস্টারিকা তাদের স্বাগত জানাবে। সেখানে নামার পর এসব অভিবাসীদের নিজেদের দেশে পাঠানোর ব্যবস্থা করবে। প্রতিবেদনে বলা হয়েছে, পানামার সীমান্তের কাছে অস্থায়ী অভিবাসী ক্যাম্প তৈরি করা হয়েছে। এর জন্য ইন্টারন্যাশনাল অপারেশন ফর মাইগ্রেশন এবং যুক্তরাষ্ট্র অর্থ ব্যয় করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।